একটা রাজনৈতিক দল বলছে এটা চাই না, আর একটা রাজনৈতিক দল বলছে এটা চাই। এর মানেটা কি ভাই? এই দেশের মানুষ জুলাই গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এই দেশের প্রত্যেকটা মানুষ জুলাই গণ অভ্যুত্থানের অংশীদার। তো সেই পরিপ্রেক্ষিতে এই দেশের মানুষ বা এই দেশের জনগণ তাদের নিজেদের ভালো এবং মন্দটা তারা নিজেরা খুব ভালো করে বুঝে। অথচ কোনো রাজনৈতিক দল বলছে এটা চাই, কোনো রাজনৈতিক দল বলছে এটা চাই না। এই মত পার্থক্যটা থাকা উচিত না। যদি রাজনৈতিক দলের নেতাকর্মীরা যদি এটা আলোচনার টেবিলে বসে সমাধান করতে না পারেন, তাহলে গণভোটের ব্যবস্থা করেন না। জনগণ কি চায় আমরা দেখতে চাই। জনগণ যেটা চায় আপনারা সেটা মেনে নেন না। কারণ আমরা তো বলি, জনগণ যেটা রায় দেবে অধিকাংশ জনগণ সেটা সকলে মানতে বাধ্য। তা আপনারা গণভোটের ব্যবস্থা করেন না, এতে সমস্যাটা কি? মানে সকল বিএনপি চাচ্ছে pr পদ্ধতিতে নির্বাচন দরকার নাই। আরে ভাই, pr সিস্টেমটা কি, pr পদ্ধতিটা কি, বা জাতীয় সংসদ নির্বাচনটা কি? বিএনপির একজন সর্বোচ্চ পর্যায়ের নেতা যখন বলে pr পদ্ধতি দেশের জনগণ বুঝে না, তো এটা তো সাধারণ মানুষ, সাধারণ জনগণের ভিতর ছেড়ে দিলেই তো হয় যে আসলে জনগণ pr পদ্ধতি বুঝে না জনগণ pr পদ্ধতি বুঝে না, জনগণ কোনটা চায়। যদি জন